শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি দুই ধরনের ভর্তা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বরবটি, আর এটা হচ্ছে কাঁঠাল বিচি। ইচা শুটকির মাথা দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ভর্তা করে দেখাবো। আর দেখাবো বরবটি ভর্তা। বরবটিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুইয়ে এখন এগুলাকে একটু করে জল দিয়ে সেদ্ধ করতে দিব। অল্প করে জল দিচ্ছি সেদ্ধর জন্য, বেশি দিব না, অল্প করে দিয়েছি। এখানে নিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটা ডিম, বাতাসা মরিচ। বরবটি ভর্তায় আমি একটা ডিমও দিব, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা দেখেন, এগুলো পানি শুকিয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু করে ব্লেন্ড করে নিব। বন্ধুরা, এখানে আমি কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি, যে ওগুলো শুধু বরবটির সাথে ব্লেন্ড করে নিচ্ছি। বন্ধুরা, বরবটিগুলো আর কাঁচামরিচ ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটু করে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর একটা ডিম দিয়ে একটু করে ভেজে নিব। সরিষার তেল দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। স্বাদ মতো লবণ।